হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো যেই কথাটা বলার জন্য আজকে ভিডিওটা করছি, প্লিজ প্লিজ সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো। কারণ অনেকে অর্ধেক ভিডিও দেখেছো, অনেকে দেখেছো পুরো, কিন্তু আসলে যে আমি কারণে তোমাদের কমেন্ট করতে বলেছি সেটা তোমরা কেউ করোনি। আমি বলেছিলাম যে, তো আমি যেই জন্য তোমাদের বলেছিলাম কমেন্ট করতে, তো হয়তো আমারই হয়তো বোঝাতে ভুল হয়েছে বা যাই হোক, তো আজকের আমি আবার সেই জন্য ভিডিও করছি। তো আসল ব্যাপারটা খুলে বলি তোমাদের। আমি মাঝে রিচার্জ করছিলাম, তো পার ডে 2 GB পাচ্ছিলাম। তো অনেক সময় কোনো একটা বড় ভিডিও তোমার আপলোড করতে গেলে না 2 GB সারাদিনে লেগে যায়, তো অন্য কিছু করা যায় না। তো আমার বরকে বলে, তো বর আমাকে রিচার্জ করে দিচ্ছে, তো আমি পার ডে 4 GB পাই। তো প্রতিদিনই যে আমার আপলোড করতে 2 GB লাগে এমনটা না, তো মাঝে মাঝে আমার 600-700 নেটে হয়ে যায়। আর যাদের আমি সাবস্ক্রাইব করেছি তাদের ভিডিওটা আমি ওই সকালের দিকে দেখি, তা খুব একটা বেশি মানে আমার মোটামুটি 1.5 জিবির মধ্যে হয়ে যায়, যদি খুব একটা বড় ভিডিও না আমি দিই। তো অনেক সময় কি হয়, তোমার 2.5 জিবির মতো, হ্যাঁ 2.5 জিবির মতো নেট থেকে থেকে যায়। তো আমি ভাবলাম যে চলো এই নেটটা যদি আমি কাজে লাগাতে পারি, মানে ধরো যা আমি জানি না যে আসলেই 2022 আমাদের জন্য কি নিয়ে আসছে। তো আমি কালকে যা খবরটা শুনলাম তোমাদের তো বললাম, আবার ছোট্ট করে বলে দিচ্ছি যে 1000 সাবস্ক্রাইবারের বদলে এখন থেকে নাকি 2022-এ নিয়ম হবে 5000 সাবস্ক্রাইবার লাগবে, আর 4000 ওয়াচ টাইমের জায়গায় লাগবে 10,000 ওয়াচ টাইম। তো আমি ভাবলাম আমার তো শুধু শুধু নেটটা সেই বেকার খরচ হয়, মানে বেকার চলে যায়, আমি তো নেটটা দিয়ে কোনো কাজই করি না। তো আগে কি হতো, আগে এটা সেটা দেখতাম, অনেক কিছু দেখতাম, সিনেমা টিনেমা। এখন তো সিনেমা দেখার আমার কাছে সময়ই নেই, কারণ সত্যি বলতে গেলে আমার মেয়ে খুবই ছোট, দেখেছো একদমই ছোট, 2 বছর 3 মাস বয়স। তো ওকে আমাকে পুরোটাই সময় ওকে দিতে হয়। আর যখন মাঝে মাঝে কাজের মধ্যেই ভিডিওটা করি, কাজ করতে করতেই ভিডিও করি, আলাদাভাবে তো আমার নিজের জন্য মানে বাচ্চা ছোট থাকলে সময় হয়ে ওঠে না, তো অনেকটা নেট আমার থেকে যায়। তা আমি ভাবলাম যে যদি এই নেটটা আমি তোমাদের কাজে লাগাতে পারি, হয়তো যারা কিছুটা টাইমের জন্য মানে সাবস্ক্রাইবার 1000 হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইমটা কিছুটা দরকার, তো তারা যদি আমাকে কমেন্ট করো যে তোমাদের কার কার দরকার, তো আমি পার ডে প্রত্যেকের মানে প্রতিদিন তো একজনের দেখতে পারবো না, পার ডে 1 ঘন্টা করে আমি তাদের ভিডিও দেখব। দেখবো মানে কি, আমি হয়তো চালিয়ে কোনো কাজ করছি, কিন্তু ওয়াচ টাইমটা তুমি পেয়ে যাবে। এই না যে তোমাকে আমি প্রত্যেকটা কি কি কাজ করলে না করলে সেই বর্ণনা মানে করতে পারবো। হয়তো আমি কাজ করছি কিন্তু আমার নেটটা আমি তোমার ভিডিওটা চালু রেখে দিলাম, তাতে কি তোমার ওয়াচ টাইমটা তুমি পেয়ে যাবে, আর আমার নেটটাও শুধু শুধু বেকার যাবে না, সেটাতে তোমার একটা কাজে লাগবে। এবার আবার কি হলো, আর তাতে তোমার কিছুটা কাজে লাগলে সেটা, হ্যাঁ তুমি ভাবতে পারো যে আমি এই কাজটা কেন করব, আমার স্বার্থ কী? স্বার্থ যে একটাই, যে দেখো আমি কিন্তু বহু মানুষের এখান থেকে ভালোবাসা পাচ্ছি, তারাও আমার এই যে আমি এখন ভিডিও করছি, এই ভিডিওটা তোমরা দেখছো, এটাই তো আমার কাছে অনেক। আমার একটা নিজের, দেখছো একটা কথা বলবো, আমার মেয়ে খালি দুষ্টামি, আমি মানে একদমই সময় পাই না। অনেকে ভাবে বাবা নাইটি পরে ভিডিও করতে চলে আসছে বা কিছু, কী করবো বলো, আমার কাছে সত্যিই সময় খুব কম। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। এই যে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এটাই তো বড় কথা। সব সময় আমি তো অনেকটা পিছিয়ে আছি, আমার এখনও 200ই সাবস্ক্রাইবার হয়নি। তা আমি শুধু শুধু দৌড়ে আমায় মানে আমি পারবো না, যেটাকে বলে আমি পারবো না, আমার পক্ষে তো সম্ভব না যে 2022-এর মধ্যে 1000 সাবস্ক্রাইবার করাও সম্ভব না, আর আমার 4000 ওয়াচ টাইমও করা সম্ভব না। কিন্তু আমি যদি কারো উপকারে লাগি, আমি যদি কারো ভিডিও দেখে তার কিছুটা ওয়াচ টাইম বাড়াতে পারি, এটাই আমার কাছে অনেক। আর সত্যি বলতে গেলে অনেক মানুষের মানে সত্যি অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, আগামী দিনেও হয়তো পাবো, তো এইটাই আমার কাছে অনেক। আগে তো আমার মানে সময় কাটতো না, আমি কি করব সারাদিন। দেখো সবার তো একটা একটা কাজ থাকে, বড় বড় কাজে চলে যায়, এবার সব সময় কি আমার সাথে বকবক করবে? কিন্তু আমি যখনই সময় পাচ্ছি, আমার ইচ্ছা মতো আমি ভিডিও করতে পারছি, এটাও একটা আলাদা ভালো লাগা, যারা করে তারা জানে। এটাও কিন্তু সত্যি একটা মানে এখন আমি সেই একা লাগছে বা তখন কি হতো, আমি একে ফোন করতাম ওকে ফোন করতাম, হয়তো তারা সেই টাইমে কাজে ব্যস্ত থাকতো, খারাপ লাগতো। সেই খারাপ লাগাগুলো এখন আমার মানে এখন সময়ই হয় না কারোর সাথে ফোনে কথা বলবো। যেটুকু সময় পাই ভিডিও করি, সবার ভিডিও দেখি, এই করি। কিন্তু তোমরা যদি কেউ আগ্রহী থাকো যে আমি তোমাদের ভিডিও দেখি, তো প্লিজ আমাকে কমেন্ট করো, 1-2 নাম্বার করে করো। তাহলে 1 নাম্বার করলে আমি মানে 1 নম্বরের আগে দেখবো, 2 নম্বর করে। কিন্তু রোজ দিন তো আমার পক্ষে সবার ভিডিওটা আমার পক্ষে দেখা সম্ভব হবে না, কিন্তু 1-2 নম্বর ওই তো পেন বাবা নাও না না, 1-2 নাম্বার দিলে আমি ধরো আজকে দেখলাম কারুর ভিডিও 1 ঘন্টা, তো কালকে আরেকজনের ভিডিও দেখলাম। আর বাকি যেরকম মানে কমেন্ট না করলে যে ভিডিও দেখবো না, যারা আমার মানে যাদের আমি সাবস্ক্রাইব করেছি তাদের অবশ্যই প্রতিদিন যেমন নিয়মিত ভিডিও আমি সকালে যখন মেয়ে ঘুমায় সেই টাইমটা দেখি, তো সেটা অবশ্যই দেখবো। এই বাকি যে টাইমটা যেটাতে হয়তো কী করছো না করছো বললাম তো বলতে পারবো না, কিন্তু ওয়াচ টাইমটা তুমি পেয়ে যাবে। তো যদি কেউ আগ্রহী থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। তোমাদের সত্যি এত ভালোবাসা পেয়েছি, হয়তো অনেক মানুষের নয়, কিন্তু যেটুকু মানুষের, যে কটা মানুষের ভালোবাসা পেয়েছি সেটা আমার কাছে অনেক। আমি মানে ইউটিউব সম্বন্ধে আমার কোনো জ্ঞানই ছিল না বলতে পারো, মানে কি হয় এখানে কি না আমি তো কিছুই জানতাম না। এখন আস্তে আস্তে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, অনেক ভালো লাগা, মানে ভালো লাগছে আমার। অনেক বন্ধু হয়েছে আমার, তারা হয়তো মানে তাদের দেখিনি, কিন্তু তাদের যে কথা তাদের রোজ ভিডিওতে দেখেও তাদেরকে মনে হয় যে না আমার চেনা কেউ। তো সত্যি একটা খুবই ভালো লাগার জায়গা। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সত্যি যদি কেউ চাও যে কাছাকাছি তোমরা মানে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু কিছুটা টাইমের জন্য তোমরা এগোতে পারছো না, তো প্লিজ আমাকে কমেন্ট করো। আমি যতটা পারবো আমার ফ্রি মানে আমি ওয়াচ টাইমটা দেবো, কিন্তু আমি তোমাকে হয়তো সেই ওই তো বাবা নয় তো পেন ওই তো সেই এর বর্ণনা আমি হয়তো দিতে পারবো না। দেখো এই দেখো এই মেয়ে মানে আমি ভিডিও করছি কতবার আসে, আমি হয়তো চালিয়ে রাখলাম, মেয়ের সাথে সময়টা কাটালাম। এই তো বাবা পেন নাও। তো ছোটো বাচ্চা হলে যা হয়, চলো আর কি বলবো, তো এটাই বলার ছিল। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর শুধু আমি বলবো না যে আমি দেখলেই তোমার ওয়াচ টাইমটা বেড়ে মানে অনেকটা হয়ে যাবে, তো এরকমভাবেই আরও বন্ধুদের বলছি সবাই এগিয়ে আসো, একে অপরের পাশে থাকো, সাথে থাকো, তাহলে সবাই এগোতে পারবে। তুমিও যেমন এগিয়ে যেতে পারবে তোমার সাথে। দেখো আমি একটা জিনিস দেখলাম, কিছু মানুষ আছে, বাবা এই তো দিলাম না, এই যে সুন্দর আঁকা হচ্ছে, কিছু মানুষ আছে তারা হয়তো অন্যের ভিডিও 1 মিনিট 3 মিনিট দেখলেও তাও সেই টাইমটা ধরা হয়, কিন্তু 3 মিনিটের কম দেখলে সেই টাইমটা ধরা হয় না। হয়তো 1 মিনিট দেখলো বা 2 মিনিট দেখে কমেন্ট করে চলে গেল, কিন্তু দেখলো যে সেই ওয়াচ টাইমটা তো অন্যজন পেলো না। তা তোমরা মানে যারা এইসব করছো তারা কিভাবে আশা করো যে তোমাদের ভিডিও অন্য লোক এসে পুরো ওয়াচ টাইমটা দিয়ে যাবে? তোমরা আগে নিজেরা ঠিক হও, নিজেরা অন্যের ভিডিও গিয়ে টাইম কাটাও। তোমাদের 2 মিনিট মানে 3 মিনিট সেখানে তোমরা টাইম কাটাতে পারছো না, আর আশা করছো অন্যরা তোমার ভিডিওগুলো দেখবে। এগুলো মানুষকে বদলাতে হবে। আগে নিজে ঠিক হও, তাহলে দেখবে অন্য সবাই ঠিক। মানে তুমি যদি তার ভিডিওটা 10 মিনিট, আমি 10 মিনিট বলছি, 6 মিনিট দেখো, সে অন্তত 3 মিনিট তোমার ভিডিওটা দেখে যাবে। কিন্তু তুমি তার ভিডিওতে 1 মিনিটও থাকলে না, তুমি আশা করলে সে তোমার 5-6 মিনিটের ভিডিও দেখে যাবে, কখনোই না। এটা হচ্ছে মানুষের মানে জানি না কিছু, আমি মানে অনেক রকম অভিজ্ঞতা হচ্ছে তো, তো সেই অভিজ্ঞতা দিয়েই বললাম, মানে অভিজ্ঞতা থেকেই বলছি। তো এরকমও কিছু মানুষ ভাবে যে 1 মিনিট দেখে বা 2 মিনিট দেখে একটা কমেন্ট করে দিলাম, সে হয়তো আমাকে আমার ভিডিও পুরো টাইম দেখবে, কিন্তু আসলে তো সে ওয়াচ টাইম কিছুই পেলো না, জিরো। তো সে তো সেই উৎসাহটা পাচ্ছে না যে আমার ভিডিওটা অন্য মানুষ দেখছে, আমি অন্যের ভিডিওটা দেখবো। সে যখন উৎসাহটা পাবে যে না আমার ভিডিওটা, বাবা লাগছে খুব, খাতায় খেলো, আমার ভিডিওটা সবাই দেখছে, তো তখনই না অন্য মানুষ সেও মানে আগ্রহ হবে যে তোমার ভিডিওটা দেখবো। তাই সবাইকে বলবো প্লিজ, সবাইকে বলছি, শুধু আমার কথা নয় বা আমার ভিডিও দেখো এমনটাও নয়, আমি সবাইকেই বলছি, যাই হোক অন্তত 3 মিনিট করে ভিডিওগুলো দেখো, তাহলে যার ভিডিও দেখছো সেও ওয়াচ টাইমটা পাবে, সেও তোমার ভিডিও নিশ্চয়ই দেখবে। তো ভিডিও দেখে তারপরেই কমেন্ট করো, মাঝখান দিয়ে একটা কমেন্ট করে দিলে দিয়ে চলে গেলে কিন্তু ওয়াচ টাইমে সে কিচ্ছু পেলো না। এগুলো করো না, এগুলোতে তারপরে কি বলো তো, ইউটিউব চ্যানেলের কাছে একটা ইমপ্রেশনটা খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবছে এমন কোনো মানে খুব একটা ভালো ভিডিও সে করতে পারছে না, যার জন্য কেউ দেখছে না, আসছে চলে যাচ্ছে। তাতে কি হচ্ছে বলো তো, না দেখো অন্য কথা, ভিডিওতে গেলে না দেখলে সেটা অন্য ব্যাপার, কিন্তু দেখে 3 মিনিটও থাকলে না চলে আসলে তাতে তার ইমপ্রেশনটা খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য ইউটিউব থেকে যে সবার কাছে ভিডিওগুলো পাঠায় সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। তো এটাতে সবারই ক্ষতি হচ্ছে, তোমারও হচ্ছে কিন্তু, যেহেতু তুমিও এরকমটা করছো অন্যের সাথে। দাঁড়া না বাবা, যাও না, এই তো পেন দিলাম, যাও যাও যাও, খাতা নিয়ে গিয়ে খেলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মেয়ের ফোনটা আসলে টেনে কেটে দিল। তো যাই হোক চলো, এইটুকু বলবো, সবাই সবার ভিডিও প্লিজ প্লিজ অন্তত 3 মিনিট দেখো, যাতে সেও ওয়াচ টাইমটা পায়, তুমিও পাও, তাতে সবারই ভালো হবে। তো চলো আর কিছু আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।